চলো তোমাদের সাথে আজকে আমি আমার বাজারের ছোট্ট একটা ভ্লগ শেয়ার করি। এটা কোনো মাসিক বা সাপ্তাহিক বাজার না, নর্মালি আমি বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু জিনিস কেনাকাটা করলাম। তো প্রথমেই এই মরিচগুলো চোখে পড়লো, দুইটা মরিচ নিয়েছি, আগের ভিডিওতে বলেছিলাম 21 টাকা নিয়েছে। তো ওই মরিচ দিয়ে আজকে আমি ভাত খেয়ে দেখাবো। মরিচগুলো দেখতে যে কি সুন্দর লাগে, শুধু একটাই ভয় করতেছিল এগুলো কি অনেক ঝাল হবে কিনা। তো যাই হোক, আমরা সেদিন দুপুরে বাইরে খাওয়া দাওয়া করে অল্প কিছু কেনাকাটা করে দেন হচ্ছে বাসায় চলে আসি। তো দেখেন এখন কি কি কেনাকাটা করলাম। প্রথমেই বলেছি এটা কিন্তু মাসিক বা সাপ্তাহিক বাজার না, মানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস লাগবে ওগুলাই নিতে গেছিলাম। তো এখানে হলুদ, মানে কাঁচা হলুদ, গাজর, বিটরুট, আমলকি, দেন হচ্ছে লেবু, মানে আমি একটা জুস বানাবো, কিছু জুসের উপকরণ লাগতো তাই আমি নিয়ে এসেছি। আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে হোয়াইটেনিং জুস প্লাস হচ্ছে হেলদি একটা জুস, সো এটা রেসিপি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর এই বছরের প্রথম বড়ই খাবো। এই যে এগুলো হচ্ছে টক বড়ই, সাইজটা যে কি সুন্দর আর খেতেও অনেক মজা। যার কাছ থেকে নিলাম সে বললো এটা সাতক্ষীরার বড়ই, তো খেতে অনেক ভালো ছিল। তো তারপর আরও কিছু জিনিস কেনাকাটা করলাম যেগুলো নিত্য প্রয়োজনীয়। তো আমার না বাজার করতে অনেক ভালো লাগে, ইভেন বাজার এই যে খুলে খুলে দেখাতেও ভালো লাগে। সো সবসময় তো ওভাবে মাসকাবারি বাজার যখন একসাথে অনেক বেশি আনা হয় আসলে গুছিয়ে ভিডিও করা যায় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর একটা কথা, এইগুলা দেখে আপনারা প্লিজ বলবেন না যে আপু কিপটা আপনি একটা একটা ফল কিনছেন, কারণ আমি প্রথমে বললাম আমি একটা জুস বানাবো, তো সো ওইখানে আমার এরকম দুই একটা ফলের দরকার ছিল, সো এই আমি একটা দুইটা করেই কিনে নিয়ে এসেছি। আমার দুইটা সবুজ আপেলের দরকার ছিল, তো দুইটা সবুজ আপেল আনলাম। এখানে এবছরের শীতের প্রথম মটরশুঁটি, এটাও নিয়ে আসলাম। এটা আমার সিদ্ধ করে খেতে অনেক ভালো লাগে, মানে পানিতে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে খেতে অনেক ভালো লাগে। আর এই হচ্ছে সেই ভাইরাল মরিচ, তো দুইটার দাম 21 টাকা নিয়েছে। এটা বলার পর অনেকেই বলছিল যে আপু ভাইরাল মরিচের দাম এত কম কেন? তো ভাই এটা তো আজকে থেকে ভাইরাল না, অনেক আগে থেকেই এই মরিচগুলো ভাইরাল, আর এখন যেহেতু অ্যাভেলেবেল সব জায়গায় এই জন্য দামটা কম। এদিকে আমার মিনু পাশের বাড়ির বিয়ে দেখতেছে, মানে পাশের বাড়ির আন্টির মতো উকি মেরে। তো কি আর বলবো, এত পরিমাণ গান বাজাচ্ছে গত 3 দিন ধরে আমি ভিডিওতে ভয়েসও দিতে পারছি না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে যখন বাসায় আসলাম অলরেডি সন্ধ্যা, তো ভাবলাম একটু নাস্তা বানিয়ে খাই। তো এখানে আমি আজকে নিউটেলা নিয়ে আসলাম, দেন হচ্ছে পিনাট বাটারও নিয়ে আসছি। সো এই দুইটা দিয়ে আমি আজকে একটা মজার খাবার বানাচ্ছি। দেখেন এটা যে কি পরিমাণ টেস্টি। দুইটাতে দুই ফ্লেভার দিলাম, একটাতে হচ্ছে নিউটেলা আর একটাতে হচ্ছে পিনাট বাটার দিয়ে ঝটপট করে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট হতে 5 মিনিট লাগবে। এটা হচ্ছে TQIU ব্র্যান্ডের একটা স্মার্ট এয়ার ফ্রায়ার। এই এয়ার ফ্রায়ার যদি আপনার ঘরে থাকে এই শীতে, তাহলে তো কোনো ঝামেলাই নেই। বাচ্চাদের মজার মজার খাবার থেকে শুরু করে পাকোড়া থেকে বারবিকিউ সবই বানিয়ে খেতে পারবেন। আমি তাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব, চেক আউট করে নেবেন। তো খাওয়া দাওয়া শেষে দেন হচ্ছে গরম গরম ভাতের সাথে এখন এই কাঁচামরিচটা খাবো। এটা খাওয়ার জন্য আমি খুবই আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন বাসায় এসে ভাত রান্না করবো আর খাবো। তো গরম ভাতের সাথে ডিম ভাজি, সবজি আর মরিচটা নিয়ে নিলাম। আর প্রথমে এটা খেতে আমার একটু ভয়ই লাগতেছিল, ভাই খেতে কেমন না কেমন হয়।
তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। বিশ্বাস করেন ভাই, এটাতে কোনো ঝাল নাই, একদম ক্যাপসিকামের মতো। আমার যেহেতু প্রায় সময় ক্যাপসিকাম খাওয়া হয়, সো আমার ক্ষেত্রে এটা বেশ ভালোই লেগেছে। যেহেতু ভিটামিন সি আছে, এর জন্য তো আরো বেশি করে খেলাম। এক বসাতেই একটা শেষ করেছি।